একটি ছোট্ট গ্রামে রহিম নামের এক দরিদ্র মানুষ বাস করত। সারাদিন সে কাজ খুঁজে বেড়াতো, কিন্তু কাজ পেত না। সেদিনও সকাল থেকে কিছু খায়নি, ক্ষুধায় তার পেট মোচড় দিচ্ছিল। গ্রামের বাজারের পাশে গিয়ে দাঁড়াল সে। চারপাশে লোকজন ভাত, রুটি, মাছ, মাংস কিনছে। সুগন্ধ নাকে এলে লাগতেই রহিমের চোখে পানি চলে এলো। নিজের কাছে কোনো টাকা নেই, তবুও বুকের ভেতর ক্ষুধা তাকে কষ্ট দিচ্ছে। এক সময় এক বৃদ্ধা খেয়াল করলেন। তিনি রহিমকে ডেকে বললেন, "বাবা, তুমি কিছু খাওনি?" রহিম লজ্জায় মাথা নিচু করে বলল, "জি মা, আজ সারাদিন কিছু খাইনি।" বৃদ্ধা নিজের থালায় থাকা ভাত ও তরকারি ভাগ করে রহিমকে দিলেন। চোখের আনন্দে অশ্রু নিয়ে রহিম খেতে শুরু করল। তখনই সে বুঝল, মানুষের প্রকৃত শক্তি ধন সম্পদে নয়, দয়া ও সহানুভূতি।